আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমাদের এই মাদ্রাসার ভিডিওকে ফলো করেন, আপনারা জানেন আমরা আমাদের মাদ্রাসার পড়ালেখা ইউটিউবের মাধ্যমে হিসাব দিয়ে থাকি। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমাদের মাদ্রাসায় কিতাবগুলো ওরা কিভাবে আমাদের কাছে পড়া দেয় এটা দেখানোর জন্য, কারণ এই যুগে তো লেখাপড়া নিয়ে অনেক ভণ্ডামি চলতেছে এবং মেয়ে হিসাবে সবাই অবহেলা করে। আমাদের মাদ্রাসায় ছাত্রীদেরকে কোনো অবহেলা করা হয় না। ছোট জামাত থেকেই, ছোট ক্লাস থেকেই তাদেরকে অনেক ভালো করে পড়া শক্ত করানো হয়। তো দেখুন তারা কিভাবে আমাদের কাছে পড়া দেয়, প্রত্যেকটা পৃষ্ঠা মুখস্থ এবং সুন্দর করে। এভাবেই পুরা বছর চলতে থাকবে, পুরা বই মুখস্থ, কিতাব মুখস্থ। আমরা আপনাদেরকে মাঝে মাঝে এরকম মুখস্থ পড়া দেখাবো যে ওরা কিভাবে আমাদের কাছে পড়া দেয়। আসুন আমরা দেখতে থাকি। এখন এই উর্দু প্রথম জামাতের ছাত্রীরা আপনাদেরকে আজকে আমার কাছে যে পড়াটা দিত এটা আপনাদের কাছে শোনাবে।
হক সত্য জব যখন রব প্রভু হাট সারা মাত না আব এখন আর প্রত্যেক যা যাওয়া সাত শতকা বলা খত চিঠি লা না উসুয়া কোখে চুন বাছাই করা লো রওয়া চুপ চুপ থাকা হো হওয়া শুন শ্রবণ করা তো তুমি দিল মন দিয়ে দেওয়া ঘিন গণনা করা লে নেওয়া ইয়া রব প্রভু শুনলে শুনে নাও দিল দিয়ে মন দাও মাদ্দার ভয় করো না চুপ চুপ থাকো আবজা এখন যাও কাল আ খালাস খতলা চিহ্ন সংস্কার সত্য বলা হামপার আমাদের উপর বাসকার ক্ষান্ত করো কামসো কম মাত্র কেঁদো না 200 200। তুমলো তুমি নাও ও দে ওটা দাও এলে এটা নাও দিল সে শুন মন দিয়ে শোনো স্কুল যাও আজে যাও স্কুলে এটাকে নাও দিন কো আদি নিয়ে রব সে ডর আল্লাহকে ভয় করো সবসে মিল সবার সাথে মিলো গামনা কার চিন্তা করো না সব তক গিন 100 পর্যন্ত গণনা করো দিক না কার বিরক্ত করো না हक पर चल সত্যের উপর চলো শুনলে ইয়াকে বেছে নাও हम सबको दो আমাদের সবাইকে দাও দুদিন না যাও দুই দিন যেও না जो দে সে লে যা দে তা নাও इसको पी ले ইয়াকে পান করো इसका हक दे তার প্রাপ্য দাও इसका তাহকা ইয়াকে ভাস করো सुनकर आज जो শুনে সরে যাও এত বাতাও ইয়াতে বলো सबसे सच का সবার সাথে সত্য বলো खत किसका है চিঠিটি কার हमको না সতা আমাদেরকে কষ্ট দিও না।
হক সত্য জব যখন রব আল্লাহ হাট সরা মাত না আব এখন আর প্রত্যেক যা যাওয়া সাত শত কা বলা খত চিঠি লা না উস উহা কুকে চুন বাছাই করা লু লওয়া চুপ চুপ থাকা হু হওয়া চুন শ্রবণ করা তু তুমি দিল মন দিয়ে দেওয়া ঘিন গণনা করা লে নেওয়া ইয়া রব হে প্রভু শুনলে শুনে নাও দিল দিয়ে মন দাও মারধর ভয় করো না চুপরা চুপ থাকো আব যা এখন যাও কাল আ কাল আসো খতলা চিঠি নাও সচকা সত্য বলো হামপার আমাদের উপর বাসকার ক্ষান্ত করো কমসো কম ঘুমা 200 200 তুমলো তুমি নাও ও দে ওহা দাও তুম এলে এটা নাও। দিল সে সুন, মন দিয়ে শোনো। হজ কো যা, হজে দাও। ইসকো লে, এটাকে নাও। দিন কো আ, দিনে আসো। রব সে ডরো, আল্লাহকে ভয় করো। সবসে মিল, সবার সাথে মিলো। গম না কার, চিন্তা করো না। 100 তাক গিন, 100 পর্যন্ত গণনা করো। দিক না কার, বিরক্ত করো না। হক পার চল, সত্যের উপর চলো। ইসকো চুন লে, ইহাকে বেছে নাও। হাম সবকো দিল, আমাদের সবাইকে দাও। দু দিন না যা, দুই দিন যেও না। জো দিল সো লে, যাহা দেয় তাহা নাও। ইসকো পি লে, ইহাকে পান করো। ইসকা হাক দে, তার প্রাপ্য দাও। তাকার, ইহাকে বাস করো। সুনকার হাট যা, শুনে সরে যাও। এ তো বাতা, ইহা তো বলো। সবসে সচ কার, সবার সাথে সত্য বলো। খত কিসকা হে, চিঠিটি কার। হামকো না সাতা, আমাদেরকে কষ্ট দিও না।
একসাথে জাব যখন রব প্রভু হাট সারা মাত না আব এখন হার প্রত্যেক যা যাওয়া সাত শত কা বলা খত চিঠি লা না উসুহা কো কে শুন বাছাই করা লো না চুপ চুপ থাকা হো হওয়া তো শুন শ্রবণ করা তো তুমি দিল মন দিয়ে দাও গিন গণনা করা লে নেওয়া। ইয়া রব, হে প্রভু, শুনলে শুনে নাও, দিল দে মন দাও, মাত দরবার কারণ চুপ রহ, চুপ থাকা। আব যা, এখন যা, কাল আ কাল এসো, খত চিঠি নাও। সচ কর, সত্য বলা। হাম পার, আমাদের উপর, বাস কর, ক্ষান্ত করা। কম সো কম কম মাত্র কেঁদো না। 200 200, তুম লো তুমি নাও। ও দে ওহা দাও, এ লে এটা নাও। দিল সে সুন, মন দিয়ে শোনো। হজ কো যা, হজে যাও। ইসকো লে, এটাকে নাও। দিন কো আ, দিনে এসো। রব সে ডরো, আল্লাহকে ভয় করো। সবসে মিল, সবার সাথে মিশো। গম না কার, চিন্তা করো না। 100 তাক গিন, 100 পর্যন্ত গণনা করো। দিক না কার, বিরক্ত করো না। হক পার চলো, সত্যের উপর চলো। ইসকো চুন লে, ইহাকে বেছে নাও। হাম সবকো দে, আমাদের সবাইকে দাও। দু দিন না যা, দুদিন যেও না। জো দে সো লে, যা দেয় তা নাও। ইসকো পি লে, ইহাকে পান করো। ইসকে হাক দে, তার প্রাপ্য দেয়। ইসকে তাকার, ইহাকে বাস করো। সুনকার হাট যা, শুনে সরে যাও। এ তো বাতা, এটা তো বলো। সবসে সচ কর, সবার সাথে সত্য বলো। খত কিসকা হে, চিঠিটি কার। হামকো না সাতা, আমাদেরকে কষ্ট দিও না।
একসাথে জাব যখন রব প্রভু হাত সারা মাত না আব এখন হার প্রত্যেক যা যাওয়া সাত শত কাহ বলা খত চিঠি লা না উস উহা কো কে চুন বাছাই করো। লো লোয়া চুপ চুপ থাকা। হো হওয়া শুন শ্রবণ করো। তো তুমি দিল মন দিয়ে দেওয়া গিন গণনা করে লে নেওয়া। ইয়া রব, হে প্রভু, শুনলে শুনে নাও, দিলে মন মারধর ভয়ব না। চুপ রহ, চুপ থাকো। আব যা, এখন যাও। কাল আ কাল আসো। খত চিঠি নাও। সচ কর, সত্য বলা। হাম পার, আমাদের উপর, বাস কর, ক্ষান্ত করো। কম সো কম কম মাত্র কেঁদো না। 200 200, তুম লো তুমি নাও। ও দে ওটা দাও। এ লে এটা নাও। দিল সে সুন, মন দিয়ে শোনো। হজ কো যা, হজে যাও। ইসকো লে, এটাকে নাও। দিন কো আ, দিনে এসো। রব সে ডর, প্রভুকে ভয় করো। সবসে মিল, সবার সাথে মিশো। গম না করে, চিন্তা করো না। 100 তাক গিন, 100 পর্যন্ত গণনা করো। দিক না করে, বিরক্ত করো না। হক পার চলো, সত্যের উপর চলো। ইসকো চুন লে, ইহাকে বাছাই করো। সবকো দে, আমাদের সবাইকে দাও। দু দিন না যা, দুই দিন যেও না। জো দে সো লে, যা দেয় তা নাও। ইসকো পি লে, ইহাকে পান করো। ইসকা হাক দে, তার প্রাপ্য দাও। ইসকো তাকার, ইহাকে বাস করো। সুনকার হাট যা, শুনে সরে যাও। এ তো বাতা, ইহা তো বলো। সবসে সচ কর, সবার সাথে সত্য বলো। খত কিসকা হে, চিঠিটি কার। হামকো না সাতা, আমাদেরকে কষ্ট দিও না।
হক সত্য জব যখন রব প্রভু হাট সরা মাত না আব এখন হার প্রত্যেক যা যাওয়া সাত সত্য কাহ বলা খট চিঠি লা না উস উহা কুকে চুন বাছাই করা লু ল চুপ চুপ থাকা হু হ সুন শোনা তু তুমি দিল মন দে দেওয়া গিন গণনা করা লে ল। ইয়া রব, হে প্রভু, শুনলে শুনে নাও, দিল দে মন দাও, মার ডর ভয় পেও না, চুপ রা চুপ থাকো। আব যা এখন যাও, কাল আ কাল আসো, খতলা চিঠি নেই, সচকা সত্য বলো, হামপার আমাদের উপর, বাসকার ক্ষান্ত করা, কমসো কম ঘুমা, মাত্র কেঁদো না, 200 200, তুমলো তুমি নাও, ওহ দে উহা দাও, এহলে এটা নাও। দিল সে সুন মন দিয়ে শুনো, হজ কো যা হজে যাও, ইসকো লে ইহাকে নাও, দিন কো আ দিনে এসো, রব সে ডর প্রভুকে ভয় করো, সবসে মিল সবার সাথে মিলো, গম না কার চিন্তা করো না, সौ তক গিন 100 পর্যন্ত গণনা করো, দিক না কার বিরক্ত করো না, হক পার চল সত্যের উপর চলো, ইসকো চুনলে ইহাকে বেছে নাও, হাম সবকো দে আমাদের সবাইকে দাও, দো দিন না যা দুই দিন যেও না, জো দে সো লে যাহা দেয় তাহা নাও, ইসকো পিলে ইহাকে পান করো, হাম ইসকা হাক দে তাহার প্রাপ্য দাও, ইসকো তাহকার ইহাকে ভাঁজ করো, সুনকার হাত যা শুনে সরে যাও, তো বাতাও ইয়া তো বলো, সবসে সচ কর সবার সাথে সত্য বলো, খত কিসকা হে চিঠিটি কার, হামকো না সাতা আমাদেরকে কষ্ট দিও না।
হক সত্য জব যখন রব প্রভু হাট সরা মাত না আব এখন হার প্রত্যেক যা যাওয়া সাত সত্য কাহা বলা কত চিঠি লা না উস উহা কু কে চুন বাচ্চা করা লু লওয়া চুপ চুপ থাকা হু হওয়া শুন শ্রবণ করা তু তুমি দিল মন দিয়ে দেওয়া গিন গণনা করা লে লওয়া। ইয়া রব হে প্রভু শুনলে শুনে নাও, দিল দিয়ে মন দাও, মার ডর ভয় করো না, চুপ রা চুপ থাকা। আব যা এখন যাও, কাল আ কাল আসো, কতলা চিঠি নাও, সাজ কা সত্য বলা, হাম পর আমাদের উপর, বাসকার ক্ষান্ত করা, কমসো কম ঘুমা মাত্র কেঁদো না, 200 200, তুম লো তুমি নাও, উ দে উহা দাও, এ লে এটা নাও। দিল সে সুন মন দিয়ে শুনো, হজ কো যা হজে যাও, ইসকো লে ইহাকে নাও, দিন কো আ দিনে এসো, রব সে ডর আল্লাহকে ভয় করো, সবসে মিল সবার সাথে মিশো, গম না কর চিন্তা করো না, সौ তক গিন 100 পর্যন্ত গণনা করো, দিক না কর বিরক্ত করো না, হক পর চল সত্যের উপর চলো, ইসকো চুন লে ইহাকে বেছে নাও, হাম সবকো দে আমাদের সবাইকে দাও, দুই দিন না যা দুই দিন যেও না, জো দে সো লে যা দেয় তা নাও, ইসকো পি লে ইহাকে পান করো, ইসকা হক দে তার প্রাপ্য দাও, তাহকার ইহাকে বাস করা, কর হাত যা শুনে সরে যাও, ये तो बता ইহা তো বলো, সবসে সচ কর সবার সাথে সত্য বলো, খত কিসকা হে চিঠিটি কার, হামকো না সাতা আমাদেরকে কষ্ট দিও না।
হক সত্য জব যখন রব প্রভু হাট সরা মাত না আব এখন হার প্রত্যেক যা যাওয়া সচ শত কাহ বলা খত চিঠি লা না উস উহা কু কে চুন বাছাই করা লু লোয়া চুপ চুপ থাকা হু হওয়া শুন শ্রবণ করা তো তুমি দিল মন দিয়ে দেওয়া গিন গণনা করা লে নেওয়া। ইয়া রব হে প্রভু শুনলে শুনে নাও, দিল দিয়ে মন দাও, মার ডর ভয় করো না, চুপ রা চুপ থাকো। আব যা এখন যাও, কাল আ কাল আসো, খতলা চিঠি নাও, সচ কা সত্য বলো, হাম পর আমাদের উপর, বাসকার ক্ষান্ত করো, কমসু কম ঘুমো, মাত্র কেঁদো না, 200 200, তুম লো তুমি নাও, ওহ দে উহা দাও, এহলে এটা নাও। দিল সে সুন মন দিয়ে শোনো, হজ কো যা হজে যাও, স্কুলে এটাকে নাও। দিন কো আ দিনে এসো, রব সে ডর আল্লাহকে ভয় করো, সবসে মিল সবার সাথে মিশো, গম না কর চিন্তা করো না, সাও তাক গিন 100 পর্যন্ত গণনা করো, দিক না কর বিরক্ত করো না, হক পর চল সত্যের উপর চলো। ইসকো চুন লে ইহাকে বেছে নাও, হাম সবকো দে আমাদের সবাইকে দাও। দুদিন না যা দুদিন যেও না, জু দে সো লে যাহা দেয় তাহা নাও, ইসকো পি লে ইহাকে পান করো, ইসকা হক দে তার প্রাপ্য দাও, ইসকা তাহ কর ইহাকে বাস করো, শুনকর হট যা শুনে সরে যাও, এহ তো বাতা ইহা তো বলো, সবসে সচ কাহা সবার সাথে সত্য বলো, খত কিসকা হে চিঠিটি কার, হামকো না সাতা আমাদেরকে কষ্ট দিও না।
হক সত্য জব যখন রব প্রতিপালক হাট সারা মাত না আব এখন হার প্রত্যেক যা যাওয়া সৎ সত্য কাহা বলা খত চিঠি লা না উস উহা কো কে চুন বাছাই করা লো লওয়া চুপ চুপ থাকা হো হাওয়া শুন শ্রবণ করা তো তুমি দিল অন্তর দে দেওয়া ঘিন গণনা করা লে লেওয়া। ইয়া রব হে প্রভু শুনলে শুনে নাও দিল দে মন দাও মাত ডর ভয় পেও না চুপটা চুপ থাকো। আব যা এখন যাও কালা কালাশো খাতলা চিঠি নাও সচকে সত্য বলো হাম পার আমাদের উপর বাসকার ক্ষান্ত করো কমসো কম ঘুমা মাত্র কেঁদো না 200 200 তুম লো তুমি নাও ও দে উহা দাও ও এ লে এটা নাও। দিল সে শুন মন দিয়ে শোনো হজ কো যা হজে যাও ইসকো লে ইহাকে নাও। দিন কো আদিনে রব সে ডর আল্লাহকে ভয় করো সবসে মিল সবার সাথে মিশো গম না কর চিন্তা করো না সাও তাক দিন 100 পর্যন্ত গণনা করো দিক না কর বিরক্ত করো না হক পর চল সত্যের উপর চলো ইসকো চুনলে ইহাকে বেছে নাও হাম সবকো দে আমাদের সবাইকে দাও দুদিন না যা দুদিন যেও না জু দে সোলে যাহা দেয় তাহা নাও। ইসকো পিলে ইহাকে পান করো ইসকা হক দে তার প্রাপ্য দাও ইসকো তাহকার ইহাকে বাজ করো সুনকর হট যা শুনে সরে যাও। এ তো বাতা ইহা তো বলো সবসে সচ কা সবার সাথে সত্য বলো খত কিসকা হ্যায় চিঠিটি কার হামকো না সাতা আমাদেরকে কষ্ট দিও না।
শত জব যখন রব হাসরা মাত না আব এখন হার পথ যা যাওয়া সত্য কা বলা খত চিঠি লা না উসুয়া কোকে বাছাই করা লো লো চুপ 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 থাকা হো হওয়া শুন শ্রবণ করা লো তো তুমি দিল মন দিয়ে দেওয়া ঘিন গণনা করা লে লাও ইয়া রব হে প্রভু শুনলে শুনে নাও দিল দিয়ে মন দাও মাত ভয় পেও না চুপ চুপ থাকো। আজ আব যা এখন যাও কাল কালকে এসো কথা চিঠি লাও সাজকা সত্য বলো হাম পার আমাদের উপর বাস করে ক্ষান্ত করো কমসে কম ঘুমো মাত্র কেঁদো না 200 200 তুম লো তুমি লও ও ও দে উহা দাও এ লে ইহা লও উসকো লে উহাকে লও। দিন কো আ দিনে এসো রব সে ডরো আল্লাহকে ভয় করো সবসে মিল সবার সাথে মিলো গম না কর চিন্তা করো না সাও তাক গিন 100 পর্যন্ত গণনা করো দিক না কর বিরক্ত করো না হক পর চলো সত্যের উপর চলো। উসকো চুন লে ইহাকে বেছে নাও। হাম সবকো দে আমরা সবাইকে দাও দুই দিন না যাও দুই দিন যেও না জো দে সো লে যাহা দেয় তাহা লও। উসকো পি লে ইহাকে পান করো উসকা হক দে উহার প্রাপ্য দিয়ে দাও। উসকো তাহকার উহাকে বাস করো। সুনকর হাট যা শুনে সরে যাও এ তো বাতা ইহা তো বলো সবসে সচ কা সবার সাথে সত্য বলো। খত কিসকা হ্যায় চিঠি কার হামকো না সাতা আমাদের কষ্ট দিও না।
হক সত্য জব যখন রব প্রভু হাত সরা মাত না আব এখন হার প্রত্যেক যা যাওয়া সাত শতক আহ বলা খত চিঠি লা না উস উহা কো কে চুন বাছাই করা লো লো চুপ চুপ থাকা হো হো সুন শ্রবণ করা তো তুমি দিল মন দিয়ে দেওয়া গিন গণনা করা লে লওয়া এর হে প্রভু শুনলে শুনে না মাত্র ভয় পেও না চুপ চুপ থাকো হাব যা এখন যা কাল কালকে এসো খতলা চিঠি আনো সাস কর সত্য বলে হাম পর আমাদের উপর বাস কর ক্ষান্ত করো কমসে কম ঘুমো মাত্র ভয় পেও না। তুম লো তুমি নাও ওহ দে ওহা দাও এলে ইহা নাও। দিল সে সুন মন দিয়ে শুনো হজকে যাও হজে যাও ইসকো লে ইহাকে নাও। দিন কো আ দিনে এসো রব সে ডর প্রভুকে ভয় করো হাম সবসে মিল সবার সাথে মিশো। গম না কর চিন্তা করিও না সাউতা গিন 100 পর্যন্ত গণনা করো। দিক না করো বিরক্ত করিও না। ইসকো চুনলে ইহাকে বাছাই করো। হাম সবকো আমাদের সবাইকে দাও। দো দিন না যাও দুই দিন যেও না। জো দে সোলে যাহা দেয় তাহা নাও। উসকো পিলে ইহাকে পান করো। ইসকা হক দে তার প্রাপ্য দিয়ে দাও। ইসকো তাহ কর ইহাকে বাজ করো। সুনকার হাত শুনে সরে যাও। এ তো বাতা এটা তো বলো। সবসে সচ কর সবার সাথে সত্য বলো। খত কিসকা है চিঠিটি কার। হামকো না সাথে আমাদেরকে কষ্ট দিও না।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন আলহামদুলিল্লাহ ওরা কত সুন্দর করে পড়া বলল। কোনো কিছু সাজানো নয়, সম্পূর্ণ ভিডিওতে বাস্তব। ওরা প্রতিদিন আমাদেরকে এভাবেই সবক দিয়ে থাকে। তো আপনারা ওদের জন্য দোয়া করবেন এবং আপনারা যারা আপনাদের মেয়েদেরকে মাদ্রাসায় পড়াইতেছেন, আপনারা এইভাবে যাচাই করবেন, আমাদের পড়ার সাথে মিলিয়ে দেখবেন আপনার মেয়ে এইভাবে পড়া বলতে পারে কিনা। আল্লাহ তাআলা সকলকেই উপযোগী এবং নেককার আলেমা হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।